নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমাদের দেশ একদম সম্পূর্ণভাবে যুদ্ধে লিপ্ত হয়ে গেছে। আমাদের দেশের সেনারা তারা কিন্তু আমাদের রক্ষা করার জন্য, আমাদের দেশকে রক্ষা করার জন্য কিন্তু এই মুহূর্তে তারা নিজেদের জীবনকে বিপন্ন করে আমাদেরকে বাঁচানোর জন্য কিন্তু এই যুদ্ধে তারা লিপ্ত হয়েছে। এই রকম পরিবেশেও আমি দেখতে পাচ্ছি এক শ্রেণীর মানুষ, এক শ্রেণীর মহিলারা, তারা তাদের সেই অসভ্য অশ্লীল নাচ ফেসবুকে উদ্যমভাবে চালিয়ে যাচ্ছে। যে অভদ্র মহিলারা সমাজকে তোয়াক্কা করে না, ফ্যামিলির লোককে মানে না, বড়োদেরকে শ্রদ্ধা করে না, ছোটোদেরকে পাত্তা দেয় না, তো এই সমস্ত অভদ্র মহিলারা আপনাদেরকে বলতে চাই, আপনারা ফেসবুকে যে নোংরা নাচ এই মুহূর্তে নাচছেন, আপনাদের লজ্জা লাগে না? যদি আপনাদের রিলস বানাতেই হয় দেশকে নিয়ে বানান, সেনাদের নিয়ে বানান। এই রকম পরিবেশে আপনাদের এই অসভ্য রিলস আর বানাবেন না দয়া করে। ভারত মাতা কি জয়, বন্দে মাতরম।